শুনেন, তার মানে এখন তাকে তো স্যার করে বলতাম, অনেকে সমালোচনা করতো আপনার চ্যানেলেই। তিনি যে আসলে ভেতরে ভেতরে জামাতি, একটা যুদ্ধ শিশু নাই, সে তো বলেছে জামাত নাকি যুদ্ধাপরাধী করে নাই। তো এরকম মিথ্যুকের সাথে আপনি কি বলবেন? তিনি আরো বলেছেন যে জামাত গণহত্যায় দায়ী ছিল না, জামাতের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেন নাই, তিনি পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। আলবদর বানাইছে কে? মেজর আখতারুজ্জামানের মায়ের ভাতারে বানাইছে। আমি সরি টু সেই কথা বলতে, কারণ হলো এখন বহু সম্মান, আমি সবচেয়ে বেশি সম্মান দিয়েছি বাংলাদেশে, তার পরিবারের বাইরে সবচেয়ে বেশি যে সম্মান দিয়েছে যে ব্যক্তির, সেটা আমি। ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বেশি সম্মান যাকে আমি দিয়েছি মেজরকে আমি কেন স্যার করে বলতে যাব? বালের 2 টাকার মেজর, তার আমি কেন স্যার বলবো? এমপিকে কেন আমি স্যার বলতে যাব? কিন্তু মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামানকে আমি স্যার বলেছি। বুঝতে পারছেন তো? তার মায়ের ভাতার আলবদর বানিয়েছিল। আলবদর কে বানিয়েছিল? আলবদর কারা বানাইছিল? ইসলামী ছাত্র সংঘের নাম আলবদর। ইসলামী ছাত্র সংঘের নাম আমার জামালপুর জেলায় আলবদর তৈরি হয়েছে। আমার চাইতে তিনি মুক্তিযোদ্ধা হইতে পারেন, অবশ্যই তিনি আমার চেয়ে বেশি জানেন। আমি বলবো না আমার চাইতে তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস কম জানেন, কখনোই আমি তা বলতে এই দুঃসাহস আমার নাই। কিন্তু তিনি বদমাইশি করেছেন, মিথ্যুক হিসেবে জাতিকে বিভ্রান্ত করেছেন। তিনি নিজে জামাতকে গালি দেন নাই, আপনার এখানে এসে জামাতকে কি বলেন নাই তিনি? তিনি বলছেন জামাত 100 বছরের ক্ষমতা আসবে না, জামাতকে এই দেশের মানুষ পছন্দ করে না, এটা তার কথা।
জামাত মুনাফেক,
জামাত মুনাফেক। আমরা এখনো তার কথাতে আমল করতেছি। যদি মেজর আখতারুজ্জামান আমার সামনে অন্তত মুখ দেখাইতে পারবে না, আমি যদি বলি আপনার কথার উপরে আমি আমল করব, তিনি পরাজিত হবেন এবং তিনি মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হবেন। আল বদর পাকিস্তানের হানাদার বাহিনীর দোসর, অন রেকর্ড। আর তিনি বলেন জামাতের বিরুদ্ধে তিনি যদি জামাতকে, আল বদরকে, আর জামাতকে, আল বদর হলো ইসলামী ছাত্র সংঘের নাম পরিবর্তন করে তখন আল বদর করা হয়েছিল। আল বদর ইতিহাসে কি বলে? কিন্তু এই যে মেজর আখতারুজ্জামান যে মিথ্যা কথা বলেন, আবার তিনি বলেছেন যে জামাত রাজাকাররা জামাত বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়েছে, এই কথা প্রতিবাদে তিনি বিএনপি থেকে চলে গেছেন। তিনি বিএনপিতে থাকবেন না থাকবেন তার ব্যাপার, কিন্তু এই মিথ্যা কথাটা তিনি কেন বলেন? জামাত তারেক রহমান ঠিক বলে নাই? তারেক রহমান তো হাজার বলেছে, তারা তো লাখ হত্যা করেছে। বরং তারেক রহমান তো আসলে মিথ্যা কথা বলেছে, তাকে বলতে হবে 30 লক্ষ হত্যা করেছে, সেখানে তিনি বলেছেন হাজারো। এতেই মেজর আখতারুজ্জামান সাহেবের রাগ উঠছে, এখন তাকে আর মুক্তিযোদ্ধা বলতে রাজি না। তিনি ছিলেন নিঃসন্দেহে তিনি ছিলেন পাকিস্তানের চর, তা না হলে কোনো তিনি আর যাই করেন কোন দল তিনি, শুনেন রূপক সাহেব, আপনার সাথে আমার মতবিরোধ হইতে পারে রাজনীতি নিয়ে, আওয়ামী লীগের সাথে আমার, শেখ হাসিনার সাথে আমার রাজনৈতিক মতবিরোধ হতে পারে, কিন্তু আমি রাজাকারদের সাথে কিভাবে থাকবো? আপনি কিভাবে থাকবেন বলেন? আপনি আমাকে অপছন্দ করতে পারেন, শেখ হাসিনাকে অপছন্দ করেন, আওয়ামী লীগকে অপছন্দ করতে পারেন, ওবায়দুল কাদেরকে অপছন্দ করতে পারেন, it doesn't matter, করতেই পারেন আপনি অপছন্দ। কিন্তু আপনি তাই বলে কি আপনি রাজাকার জামাতের সাথে গিয়ে বসবেন? জামাতের গোলাম আজমের অফিসে যাবেন? কখনোই আপনি যেতে পারবেন না, আমি জানি। মুক্তিযুদ্ধের ব্যাপারে কোন ব্যক্তির ভিতরে যদি মুক্তিযুদ্ধের চেতনা থাকে, সে জামাতে কি করে যায়? তারপরে একজন মুক্তিযোদ্ধা, তিনি এখন আস্তাকুড়ে নিক্ষিপ্ত হয়েছেন, তিনি দ্বিতীয় মেজর জলিল হয়েছেন। মেজর আখতারুজ্জামান দ্বিতীয় মেজর জলিল হয়েছেন, তিনি ইতিহাসের আস্তাকুড়ে নিক্ষিপ্ত হবেন। মেজর জলিলের কবর কিন্তু পাকিস্তানে, শুধু এটুকুই তার মনে রাখা উচিত।
তিনি মানুষের কাছে যে সম্মান, বিএনপি থেকে তিনি 5বার বহিষ্কৃত হয়েছেন, তারপরও বিএনপির বহু লোক তাকে সম্মান করত। আওয়ামী লীগের অনেক কিছু কিছু, আওয়ামী লীগের সবাই না হলেও কিছু আমার মতো কিছু মুক্তিযুদ্ধের পক্ষের লোক তাকে শ্রদ্ধা করতো, আপনিও করতেন। কিন্তু তিনি যখন জামাতে যোগ দিয়েছেন, তাকে আর শ্রদ্ধা করার কোনো সুযোগই নাই আমাদের, নাই। তিনি রাজনৈতিক দল খুলতেন। মেজর আখতারুজ্জামান, যদি আমার ভাবির পোলারা এনসিপি খুলতে পারে, যদি গালফুলাম তারেক তার দল খুলতে পারে, ভিপি নূর রাজনৈতিক দল খুলতে পারে, কেন মেজর আখতারুজ্জামান দল? আমি সেই দলে যোগ দিতাম, আমি শেখ ফরিদ, কেউ না দিলে আমি যোগ দিতাম। আমাকে যদি বলতো ফরিদ আমি দল করেছি তুমি আসো, আমি সবার আগে তার দলে যোগ দিতাম। কিন্তু কেন তিনি জামাতে যোগ দিলেন? এই অধিকারই তার নাই। তার নামের আগে মুক্তিযোদ্ধা, এটা এখন বলতে আমার ঘৃণা লাগে। এরকম জাতির সাথে গাদ্দারি করা ঠিক হয় নাই, তার দলের সাথেও গাদ্দারি করা ঠিক হয় নাই, এমনকি তিনি তার পেশার সাথে গাদ্দারি করেছেন, তিনি মুক্তিযুদ্ধের সাথে, তার নিজের সাথে তিনি গাদ্দারি করেছেন, তিনি নিজের সাথেই, তিনি মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান আত্মহত্যা করেছে। এখন যেটা আছে সেটা মেজর আখতারুজ্জামান, এখন যেটা আছে সেটা জামাতি মেজর আখতারুজ্জামান। এখন আর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান নাই, থাকতে পারে না। যদি তিনি তা থাকতেন তাহলে সেখানে যেতেন না, প্রশ্নই আসে না। জি, ভিসি কি বলেছে জানে? নিয়াজ নাকি পিয়াজ, জামাতের ক্যাডার, সাবেক শিবির, সে বলেছে, বদমাইশটা বলেছে, ঢাকার ভিসি নামক বদমাইশটা বলেছে যে ইতিহাসকে মানুষকে ই করা যাবে নাকি, অতীত ইতিহাস টেনে মানুষকে বিভাজন করা যাবে না, এই বদমাইশটা বলেছে। কারণ অতীত ইতিহাস টানলে তাদের যে আব্বারা যে আকাম, এই যে কামরুজ্জামানরা কি আকাম করেছে, নিজামীরা কি আকাম করেছে, তার বাবা গোলাম আজম কি আকাম করেছে, আব্বাস আলী খান কি আকাম করেছে, সাইদিরা কি আকাম করেছে, কামারুজ্জামান, মতিউর রহমান, নিজামীরা কি আকাম করেছে, এগুলো সব প্রকাশ হয়ে যায়। তাই তার অতীতকে ভুলে যেতে চায়, অতীত ভুলিয়ে দিতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ ভুলবে না এই অতীত, সারা পৃথিবীর মানুষ ইতিহাস থেকে এটা মোছা যাবে না, যায়নি, যাবেও না। তার প্রমাণ দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে আজকে সেই সমস্ত তরুণ ছাত্ররাই কি করতেছে, গোলাম আজম নিজামীর ছবি এঁকে তার উপর পদদলিত করতেছে। আমরা দেখলাম যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এটা প্রতিবাদ করতেছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও বেশ ভাইরাল হয়ে গেছে, একটু বয়স্ক ছাত্র নেতা, তাই তার খুব খারাপ লাগে, মানে বয়স্ক ছাত্র নেতাকে তিনি প্রশ্ন করতেছে, তোমার কার্ড দেখাও, তোমার কার্ড দেখাও। ওই বদমাইশ শিক্ষকটাকেও আমাদের দেখার বিষয় আছে। গোলাম আজমের ছবিতে পা দিলে তার খুব কষ্ট হয়, কিন্তু বঙ্গবন্ধুর ছবিতে জুতা নিক্ষেপ করলে সে আনন্দ পায়। এই সমস্ত শিক্ষকদের ঢাকা বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, এই বাংলার জমিনে তাদের জায়গা হবে না, সেই সময় চলে আসতেছে। আজকে আমাদের এক শুভাকাঙ্ক্ষী শাহাদাত রাসেল আলোচনার প্রাককালে বলেছিলেন যে ফরিদ ভাই, এই জামাতিদের উজাইতে দেন, এই জামাতি হেফাজতি আলবদরদের উজাইতে দেন, এরা যত উজাবে ততই বাংলাদেশের কাছে তাদের মুখোশটা দ্বিতীয়বার উন্মোচিত হবে। আমারও ধারণা তাই যে এরা যত যাবে বাংলাদেশের মানুষের কাছে মুখোশটা খুলে যাবে। গোলাম আজম নিজামী এবং পাকিস্তানের পতাকায় পা রাখলে তাদের বুকে কষ্ট হয়, বঙ্গবন্ধুর ছবিতে জুতা মারলে, বঙ্গবন্ধুর ছবিতে ঢিল মারলে তাদের কষ্ট হয় না, বঙ্গবন্ধুর ভাস্কর্যে পেশাব করলেও তাদের কষ্ট হয় না।
ভারতের পতাকা পড়লে, ইসরায়েলের পতাকা পড়লে তাদের কষ্ট হয় না, কিন্তু পাকিস্তানের পতাকা পড়লে তাদের বুকে আগুন ধরে যায়, বুক কেঁপে ওঠে। কারণ কি? কারণটা হচ্ছে আর আসলেই শেখ হাসিনা, যে জননেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সংসদে বলেছিলেন এরা পেয়ারা পাকিস্তানি, আর এদেরকে আমি নাম দিয়েছি হেফাজতে পাকিস্তানি, এদের বুকটা কেঁপে ওঠে, এটাই স্বাভাবিক। তো গোলাম আযমের আজকে তারা এই সরকার কেন বুদ্ধিজীবী দিবস পালন করবে? কারণ এই সরকার তো প্রতিষ্ঠিত হয়েই আছে তারেক রহমানের কন্যার ভাষায়, বেগম জিয়ার নাতনির ভাষায়, যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার। এটা তো আপনি আমি বলিনি, তারা বলেছে, তাদের ফেসবুকে লিখে বলেছে। এটা তো আর ওই ডিএমপির কমিশনারের মতো বলতে পারবে না, না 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 এটা ভুল হয়েছে, আমি তো বলিনি, আমরা এই পোস্ট দেখেছি, তাই না? তো এই যে বাংলাদেশে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে, যে ভিসি, যে ভিপি, নীলক্ষেতের ভিপি, চিটাগাংয়ের সন্ত্রাসী যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, রক্কাটা পার্টির এবং নিজেও রক্কাটা লোক, সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তো তারা কেন বুদ্ধিজীবী দিবস পালন করবে? কেন ইউনূস বুদ্ধিজীবী দিবস পালন করবে? কারণ বুদ্ধিজীবী দিবস পালন করলে তো তাদের চরিত্র ধরা পড়ে, তারা কি বলবে? তারা কি বলবে সেখানে? এরা বলতেছে জাতিকে বিভাজন করবেন না, কিন্তু তারা কিন্তু 24-এর পরে আওয়ামী লীগকে আলাদা করে ফেলেছে, জাতীয় পার্টিকেও আলাদা করে ফেলেছে। ওটা বিভাজন না, কিন্তু তাদের 3%কে যদি আমরা আলাদা করে দেই তখন সেটা বিভাজন হয়ে যায়, কিন্তু 50% আপনি আলাদা করে সেটা বিভাজন নয়। বাংলাদেশের মানুষের মুখোশ, বাংলাদেশের মানুষের কাছে তাদের মুখোশ উন্মোচিত হচ্ছে। খুব শীঘ্রই এরা তার রিটার্ন পাবে। যারা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের বুদ্ধিজীবীদের নিয়ে, বাংলাদেশের যিনি সৃষ্টি করেছেন সেই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে, নেতিবাচক কথা বলে, বাংলাদেশের জনগণ তাদের ক্ষমা করবে না।